হ্যালো বন্ধুরা, আমি Gold Chain Wala, তোমরা দেখছো Gold Chain Wala YouTube channel. So তোমাদের সকলকে জানাই স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আমি আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো আজকে আমি যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে, এটি কোনো কাজের ভিডিও নয়। এটি হচ্ছে আমরা দীঘা ঘুরতে গিয়েছিলাম, তার ছোট ছোট্ট ব্লগ করে তিনটে ব্লগ তোমাদের সামনে তুলে ধরবো। তো আজকে প্রথম ব্লগ ভিডিওটি তোমাদের সামনে তুলে ধরছি। তো আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে আমরা দীঘা যাওয়ার জন্য সব গুছিয়ে গাছিয়ে রেডি। তো এখন আমরা বেরোবো বাড়ি থেকে।
তো বন্ধুরা, আজকে আমরা দীঘা যাওয়ার জন্য এই বাসে করে যাচ্ছি। তো বন্ধুরা, আজকে আমরা যে বাসে করে যাচ্ছি এই বাসটি আমাদের গ্রাম থেকেই ছেড়েছে। তো আমাদের গ্রামেরই সবাই মিলে আমরা একসাথে এনজয় করতে করতে বাসে যাচ্ছি দীঘাতে। তো আমাদের দুজনার নিয়েছে বাহান্নশো টাকা। ওইখানে দুদিনের খাওয়া দাওয়া এবং থাকার রুম খরচ সব দিয়ে।
বন্ধুরা, প্রায় রাত চারটের সময় আমাদের বাস এসে একটা হোটেলের মধ্যে দাঁড়িয়েছে। আমাদের মাত্র আধা রাস্তা আসা হয়েছে, এখনও আধা রাস্তা যাওয়া বাকি আছে। তো এইখান থেকে সবাই যার যার ইচ্ছে মতো খাওয়া দাওয়া সব সেরে নেওয়া হচ্ছে। বন্ধুরা, আমরা দীঘা চলে এসেছি, যে আমাদের বাসে করে দীঘায় চলে এসেছি। আমাদের আস্তে আস্তে প্রায় সাড়ে সাতটা বেজে গেছে। তো এখন আমরা বাস থেকে সবাই নামবো।
সবাই নামছে বাস থেকে। ওল্ড দীঘার এই রোড থেকে ঢুকছি আমরা আমাদের
হোটেল শান্তিনিবাসের জন্য। তো বন্ধুরা দেখো, এই যে আমাদের এখানে এন্ট্রি করা হচ্ছে। এন্ট্রি করে এক এক করে সবার জন্য রুমের চাবি দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, আমাদের এন্ট্রি খাতায় আমরা সিগনেচার করে তারপরে চাবি নিয়ে এই যে আমাদের তিনতলায় উনত্রিশ নম্বর বেডরুমটা পড়েছে। তো আমরা চলে এসেছি আমাদের রুমে।
তো বন্ধুরা দেখো তোমরা, আমাদের এই রুমের মধ্যে আবার একটা টিভিও রয়েছে। হ্যাঁ, এই যে একটা ফ্যান রয়েছে, আর এইখানে একটা আলমারি করা আছে কাঠের, এটার মধ্যে সব জামা কাপড় রাখার জন্য।
রুমের মধ্যেই রয়েছে একটি বেসিন ও সাথে অ্যাটাচ পায়খানা বাথরুম রয়েছে। বন্ধুরা, প্রথমবার দীঘা এসেছি বলে কথা, তাই রুমের মধ্যে ব্যাগ ট্যাগ রেখে খাওয়া দাওয়া সেরে তারপরে সাথে সাথে সকালবেলা চলে আসলাম দীঘা সমুদ্রের পাশে। তো প্রথমবার সমুদ্র দেখার এক্সপিরিয়েন্সটাই সেই রকম ছিল, তো খুবই খুবই ভালো লাগছিল। তোমরা যারা প্রথমবার এই সমুদ্র দেখেছো তোমাদের এক্সপিরিয়েন্সটা কীরকম ছিল অবশ্যই কমেন্ট করে জানিও।
অসম্ভব সুন্দর এই দৃশ্যগুলো দেখতে দেখতে আমরা মনোমুগ্ধ হয়ে এই সময়টাকে উপলব্ধি করতে করতে সাথে কিছু ছবি তুলে নিয়ে তারপরে আমরা চান করার জন্য রুমে চলে গেলাম। রেডি হয়ে আবার সমুদ্রের মধ্যে চলে আসলাম চান করার জন্য। তো এখন চান করার পর্ব, চান করে নেব আমরা প্রথম দিনের মতো। তো বন্ধুরা, আমি সোশ্যাল মিডিয়ায় দেখেছি যে সমুদ্রের পাড়ে নাকি রাম লিখলে সেই লেখাটা নাকি সমুদ্রের জল এসে মুছে যায় না। তো তাই আমি এইখানে লিখে দেখছি, দেখা যাক কি হয়, মুছে যায় কি যায় না। তো আমি প্রথমবারেই দেখছি যে আমার রাম লেখাটা মুছে গেছে। তো এখন বোঝা যাচ্ছে যে তারা কোনো না কোনো কৌশল অবলম্বনে তারপরেই ভিডিওগুলো করছে।
তো যাই হোক, ব্যর্থ হওয়ার পরে স্নান টান করে সবাই মিলে একসাথে স্নান সেরে হোটেলে গিয়ে খাওয়া দাওয়া করে রেডি হয়ে চলে আসলাম ঢেউ সাগরে যাওয়ার জন্য। তো বন্ধুরা, এই যে আমরা এরকম একটা রিক্সা ভাড়া করে নিয়েছিলাম, এক একসাথে আমরা নজন লোক যাচ্ছি, তাই একটু দামাদামি করে তারপরে একশো কুড়ি টাকায় ভাড়া করে আমরা চললাম ঢেউ সাগর দেখতে। তো তোমরা যদি আসো একসাথে আট নজন যদি ঘোরো তাহলে তোমাদের ভাড়াটা একটু কম পড়বে। যারা বাজেট ফ্রেন্ডলি ট্যুর করতে চাও তাদের জন্য এটাই হচ্ছে বেস্ট।
আর ঢেউসাগরে যাওয়ার পথেই দেখলাম যে পুরীর আদলে যে জগন্নাথ মন্দিরটা তৈরি হচ্ছে সেটার এখনো কাজ চলছে। তো এখনো কাজ চলছে, এটার উদ্বোধন হবে নাকি সামনে রথে, তো আমাদের এবারে ভাগ্যে নেই দেখার মতো। তো সামনের বার যদি আসি তখন উদ্বোধন হয়ে গেলে যদি ভেতরে ঢুকতে দেয় অবশ্যই এটা দর্শন করে তারপরেই যাব। তো বন্ধুরা, ওই কথা ভাবতে ভাবতে আর জগন্নাথ মন্দির দেখতে দেখতে আমরা চলে আসলাম ঢেউসাগরে। এইখানে এসে কিছু ফটো তুলে তারপরে কিছু খাওয়া দাওয়া করে নিয়ে ওইখান থেকে আবার সমুদ্রের পাড় ধরে হাঁটতে হাঁটতে নিউ দীঘা হয়ে তারপরে আমরা চলে আসি ওল্ড দীঘায়। ওল্ড দীঘায় এসে একটু সমুদ্রের পাড়ে বসে তারপরে আমরা চলে আসি আমাদের রুমে। আজকের জন্য এই ভিডিওটা এখানে শেষ করছি, কারণ কালকের জন্য তো কিছু এনার্জি বাঁচিয়ে রাখতে হবে। আজকে যা যা ঘুরলাম তা তোমাদের সামনে তুলে ধরলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বাকি ভিডিওটা আরেকটি পর্বের মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরবো। তো তোমাদের যদি ভালো লেগে থাকে সাপোর্ট করে আমার পাশে থেকো।
তো বন্ধুরা, তোমাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তোমরা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে দাঁড়িয়েছো। তোমাদের সহযোগিতার কারণে আমার চ্যানেলটি আমি মনিটাইজেশন অন করতে পেরেছি এবং তোমাদের যদি সাহায্য এরকমভাবে পেতে থাকি তাহলে অবশ্যই আমি আর কিছুদিন বাদে আমার এই চ্যানেল থেকে কিছু টাকা আর্নিং করব এবং আর্নিং করলে অবশ্যই তোমাদের সামনে আরও ভালো ভালো কন্টেন্ট তুলে ধরতে পারবো। তার জন্য তোমাদের সাপোর্ট একান্তই প্রয়োজন। বন্ধুরা, তোমরা সবাই আমাকে একটু বেশি করে সাপোর্ট করো, তাহলে তোমাদের সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও তুলে ধরতে পারবো।